পৃথিবীতে দু ধরনের লোক আছে, এক নম্বর হচ্ছে চালাক লোক, দু নম্বর হচ্ছে বোকা লোক। বোকা লোক কাদের বলে তোমরা কি জানো? তাহলে শুনে নাও বোকা লোক কাদের বলে। যারা সৎ পথে থাকে, যারা সব কথা অক্ষরে অক্ষরে পালন করে, যারা কুটকাচারি কম করে, যাদের মনে হিংসা মারপ্যাঁচ কম আছে, লোকের বিপদ দেখলে যারা ঝাঁপিয়ে পড়ে, যারা নিজের কাছে কিছু না রেখে অপরকে দান করে দেয়, যারা লোকের উপকার করে, যাদের মনে মায়া দয়া ভালোবাসা আছে, যারা নির্লোভ হয়, যারা লোকের টাকা পয়সা সোনা দানা কুড়িয়ে পেলেও তাদেরকে ফেরত দিয়ে দেয়, তাদের বোকা বলে। আর যারা সাহায্যের চিৎকার শুনেও না শোনার ভান করে পালিয়ে যায় তাদের চালাক বলে। যারা পরের পেলে কাপড় তুলে মেরে মুচড়ে খায় তাদের চালাক বলে। যারা লোকের পেছনে বাঁশ দিতে পারে তাদের চালাক বলে। যারা গন্ডগোল লাফিয়ে পালিয়ে যায় তাদের চালাক বলে। কারোর বাড়িতে চুরি হলে যারা দরজা জানলা বন্ধ করে দিয়ে নাক ডাকিয়ে ঘুমায় তাদের চালাক বলে। বাড়িতে খাবার থাকলেও যারা পচিয়ে খাবারটা ফেলে দেয় তাদের চালাক বলে। এর একটাই কারণ, আমাদেরকে দেয়নি, আমরা কেন অপর লোককে দিতে যাব, এদেরকেই চালাক বলে।